Doctor Sujan vet কেয়ারের পক্ষ থেকে স্বাগতম।
গাইনি তাও দেখো।
আসলে ওইটা টর্শন ছিল একটা গরুটার, লুঙ্গি খুলে গেছে, লুঙ্গি আসলে না, লুঙ্গি
আরো ই না পিছন না কেবা বাঁচলে না।
হরে দেও হরে দেও বাবা তো
পরাইতে হবে না।
খুলে হেলেন হতে
আসছিলাম একটা বিয়ের দাওয়াত খাওয়ার জন্য, তো পরে শুনলাম যে সার্ভিস খুলে নেয়। আসলে এটা টর্শন ছিল, প্যাচ ছিল। সারাদিন অপেক্ষা করার পর শেষে তারা একটু হাত ঢুকাইতে সক্ষম হয়েছে, কিন্তু আসলে ওইখান থেকে বের করা যায় না।
গাইনি অস্থির হয়ে গেছে, আর পিছনে হাত না দিলে।
টর্শন অফ ইউটেরাস কারেকশন করতে হয় অথবা সিজার করতে হয়। এটা তাহলে হাত দিছিলেন না, এক হাত বের হয়ে আসছে কিন্তু আর বের হয় না। না,
গিয়েছিলাম একটি বিয়ের দাওয়াতে। সেখানে যাওয়ার পর স্থানীয় পল্লী চিকিৎসক হঠাৎ করে কল করলেন যে একটা গাভীর আ ডেলিভারির সময় হয়েছে, কিন্তু কোনো ক্রমেই সেটা বাচ্চা আ বের করা যাচ্ছে না। তো তারা হাত দেওয়ার পর আমাকে স্মরণ করলে আমি সেই জায়গা থেকেই আ ডিরেক্ট চলে যাই। আ ফিল্ড বাস্তবতা হলো আমরা যেখানেই যাই না কেন সাথে চেষ্টা করি যে সাথে একটা ব্যাগ রাখার জন্য, যেন ন্যূনতম কোনো চ্যালেঞ্জিং কেস আসলে সেটা ফেস করা যায়। তো সেই ফিল্ডের বাস্তবতায় আমাদের সঙ্গে যে ড্রেস কোড সেটা মেইনটেইন করা সম্ভব হয়নি এবং আমাদের নির্ধারিত অপারেশন আ থিয়েটার কিংবা আ কাজ করার পরিবেশ না থাকায় আ সেই কাজ পরিবেশগুলোকেই উপযুক্ত করে কাজ করতে হয়। তো ডেলিভারির ক্ষেত্রে আ অনেক ধরনের জটিলতা হতে পারে আ ডিস্টোকিয়া কেসগুলোতে। আ এটাও একটা সেই ধরনের একটা আ কেস যেখানে আ টর্শন অফ ইউটেরাসের অনেকগুলো স্টেজ থাকে। একশো আশি ডিগ্রি আ টর্শন থেকে শুরু করে আ উম, আ বিভিন্ন ধরনের টর্শন হতে পারে। সেটাও একটা যাওয়ার পর আমি এক্সামিন করে দেখলাম যে জরায়ু পেঁচানো। তো সেটাকে আ দুহাতে খুব সুন্দরভাবে চেষ্টা করি কারেকশন করার। আম যদিও অনেক সময় লেগে যায়, কিন্তু আমাদের মূল চ্যালেঞ্জ ছিল আ বাচ্চাটাকে জীবিত অবস্থায়, সুস্থ অবস্থায় বের করে নিয়ে আসা। কিন্তু ফিল্ডে গিয়ে দেখি অনেকেই আ ডেলিভারির আ এই কাজগুলো করতে গিয়ে অনভিজ্ঞ লোকজন থাকায় তারা তাদের উপরে কোনো অ ভালো কোনো ছায়া না থাকায়, অর্থাৎ কারোর সঙ্গে যোগাযোগ না থাকায় তারা হাত পা কেটে, কেটে বাচ্চাগুলোকে বের করে থাকেন। অনেক সময় উম গিয়ে দেখা যায় তাদের থুতনিগুলো ভেঙে ফেলেন আ বিভিন্ন ধরনের আ রড কিংবা আনওয়ান্টেড জিনিস ব্যবহার করার মাধ্যমে। তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো দুটোকে সুস্থ রাখা আ এবং না জেনে না বুঝে শুধু শক্তি প্রয়োগে ডেলিভারিতে কখনো ভালো ফলাফল আসে না। আল্লাহ পাকের অশেষ রহমত, অনেক সময় লাগলেও আ সেটাকে আমরা খুব সুন্দরভাবে স্বাভাবিকভাবে বাচ্চাটিকে বের করে নিয়ে আসতে আমরা সক্ষম হই। আ আলহামদুলিল্লাহ, আপনারা বাকিটুকু আ যারা এর সাথে জড়িত ছিল তাদের কাছ থেকেই শুনতে পারবেন যে আসলে বিষয়টা কতটা জটিল ছিল। বাছুরটি আ জন্ম নেওয়ার পর সবাই আনন্দিত যে বাচ্চাটা আ এত মানে কাজের পরেও সেটা জীবিত আছে এবং সেটা খুব সুন্দরভাবে আ পরবর্তীতে সার্ভাইভ করেছিল।
আসলে ওইটা টর্শন ছিল একটা গরুটার, লুঙ্গি খুলে গেছে, লুঙ্গি আসলে না, লুঙ্গি
আরো ই না পিছন না কেবা বাঁচলে না।
হরে দেও হরে দেও বাবা।
পরাইতে হবে না।
আসছিলাম একটা বিয়ের দাওয়াত খাওয়ার জন্য, তো পরে শুনলাম যে সার্ভিস খুলে নেয়। আসলে এটা টর্শন ছিল, প্যাচ ছিল। সারাদিন অপেক্ষা করার পর শেষে তারা একটু হাত ঢুকাইতে সক্ষম হয়েছে, কিন্তু আসলে ওইখান থেকে বের করা যায় না। টর্শন অফ ইউটেরাস কারেকশন করতে হয় অথবা সিজার করতে হয়। তো যেহেতু এলাকার একটা কেস, আমি সবসময় আন্তরিকভাবে চেষ্টা করি এবং এখানে চেষ্টা করলাম এবং আল্লাহ পাকের অশেষ রহমতে বুঝতেই পারতেছেন যে কী ধরনের আসলে ডেলিভারির একটা উদ্দেশ্য হলো একটা গাভীর প্রাণ রক্ষা করা, বাছুরের প্রাণ রক্ষা করা, তাহলে খামারির প্রাণ রক্ষা হবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখি যে নর্মাল ডেলিভারি করতে গিয়েও ডিস্টোকিয়া যখন থাকে, দেখা যায় পা ভেঙে ফেলে, কোনো জায়গায় চাপা ভেঙে ফেলে, চোয়াল ভেঙে ফেলে, কোনো জায়গায় গাভীর ইউটেরাস ছিঁড়ে যায় এবং প্রচুর রক্তপাত হয়, গাভী মারা যায়, বাছুর মারা যায়। ডেলিভারির আসল উদ্দেশ্য হলো ফল এবং বৃক্ষ দুইটাকে বাঁচায় যদি সফলভাবে করা যায়, যেটা আমরা করার জন্য অনেক শ্রম এবং টেকনিক্যাল যে নলেজটা সেটা ব্যবহার করে আমরা চেষ্টা করলাম।
না, কঠিন।
তো কাজটা কীরকম ছিল, কীরকম কঠিন ছিল? আপনার তো মনে হয় এই পর্যন্ত কতগুলো ডেলিভারি করাইছেন মোটামুটি?
ডেলিভারি সাতটা, চারটে পাঁচটা আছে, অনেক হিসাব ছাড়া।
তার মানে জীবনে প্রায় কয়েকশো ডেলিভারি করাইছেন, কিন্তু এর মধ্যে এই জিনিসটা কেমন ছিল?
হ্যাঁ আছে, কঠিন,
কঠিন না অনেক কঠিন ছিল?
অনেক কঠিন,
আচ্ছা যা হোক, তো নিজে দেখলেন এখন কি অবস্থা, ডেলিভারি কেমনভাবে হলো, বাচ্চা গাভী কোনো ক্ষতি হয়েছে?
অনেক সহজ হয়েছে, দোয়াটাই ঠিক আছে।
দুটোই ঠিক আছে, কিন্তু ডেলিভারি সুন্দরভাবে শেষ হয়েছে। যা হোক, ডেলিভারি করানোর উদ্দেশ্য হলো বাচ্চা এবং গাভী যেন দুইটাই ঠিকঠাক থাকে, ইউটেরার জন্য রাপচার না হয়, বাছুরের জন্য কোনো ক্ষতি না হয়। পজিশন যদি ঠিক না হয়, অর্থাৎ টর্শন থাকলে তো হাতে দেওয়া যাবে না, আর যদি হাত দেওয়াও যায় টর্শন হালকা থাকে তাহলে ওটা কারেকশন করার, এবং মাথার পজিশন হাতের পজিশন এগুলো ঠিকঠাক না করে যতই টানাটানি করা হোক ছিঁড়ে যাবে, কিন্তু বাছুরের কখনো ডেলিভারি হয় না, অর্থাৎ বাছুরটা বের হয়ে আসে না। আমাদের প্রতি অনুরোধ রইবে যে বাচ্চা এবং ওই গাভীর ডেলিভারির ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা। নাইনটি পার্সেন্ট কেস গরু দাঁড়ায় থাকবে, একা ডেলিভারি হবে, মালিক দাঁড়ায় থাকবে, গরুকে ধরতে হবে না, এটাই নর্মাল নিয়ম।
হুম।
কিন্তু বাকি যে একটা পার্সেন্টেজ আছে ফাইভ পার্সেন্ট জটিল হবে, টু টু থ্রি পার্সেন্ট যদি এরকম হয় ডিস্টোকিয়ার জটিল কেস, এটা কোনো ক্রমেই তারা বের করতে পারবে না। টানাটানি করা মানেই হলো বাছুর এবং গাভীর মৃত্যু নিশ্চিত করা। সেই ক্ষেত্রেই বিশেষজ্ঞ সার্জনের সহযোগিতা নিতে হবে, হয়তো পজিশন কারেকশন করা, নয়তো বা সার্জিক্যালি সেটা ইন্টারভেনশনের মাধ্যমে, সিজারের মাধ্যমে সেটা নর্মালি বা বাচ্চাটা বের করে নিয়ে আসা। সবাইকে Dr. SUJAN VET CARE পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।